আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, দাঁড়া অনেক কিছু আছে আজকে। চারটে পরোটা আনলিমিটেড তরকারি, দুটো সেদ্ধ ডিম, একটা না দুটো। ধরো ধরো একটা গিফট আছে দাদা, এটা আমার তরফ থেকে। না, এটা বনগাঁ রসগোল্লা, এটা তোমার জন্য খেতে দিলাম, বেশি দিতে পারলাম না দাদা।
আমাকে 50 টাকা একটাই আছে।
হ্যাঁ ম্যাম দাঁড়াও একটু দাঁড়াও।
রাজুদা কিন্তু আজকে ঈদের দিনে খুব বড় মনের পরিচয় দিয়েছে, সেটা হ্যাঁ একদমই,
বড় মনে বলতে কি, দেখো আমি ফুটপাতে ব্যবসা করি, আমার নেই কোনো দোকান।
সেটাই তো বলছি।
এইবার বছরে সবাই আমার কাছে খায়, একদিন যদি ভালোবেসে কাউকে কিছু আমি না খাওয়াতে পারি তাহলে বিজনেসম্যান হলাম কেন?
একদম
আমি তো বকতে পারতাম শুধু। এই নিন স্যার, ধরুন এদিক ওদিক তাকাতে হবে না, আমার দিকে তাকান স্যার। এই যে ম্যাম,
পার্সেল দিবি?
তোমার মতো করে তুলে নাও দাদা, তুলে নাও। দুটো করে দু জায়গা, তাই তো স্যার? হবে হবে, দুটো করে দু জায়গা। এটা নিয়ে যাবে, 40 টাকা দিয়েছো, আর আগের টাকা ওখানে জল আছে স্যার, দেখাতে হবে না, দেখাতে হবে না, দিয়েছো তো। দাঁড়াও দাঁড়াও, কটা নিয়েছো? পরোটা কটা? এই নাও, এটা খেয়ে নেবে।
কোনটা?
আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
পার্সেল নিবি রাজু?
চলে যেত
এখানে পার্সেল দিয়ে দাও তিনটে পরোটা। তোর কটা নিবি পার্সেল?
তিনটে পরোটার কি খুচরো নেই তো, 50-এর করে দিই, চারটে পরোটা দুটো ডিম।
50 টাকা।
আজকে ধর্মীয় অনুষ্ঠানের জন্য একটা মিষ্টি আমার তরফ থেকে খাওয়ালাম, এটা কোনো ইসের না স্যার। তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম তো, তিনটে পরোটা, 1 2 3, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা ডিম 40 টাকা, চারটে পরোটা দুটো ডিম 50 টাকা, সাথে একটা মিষ্টি দিয়ে। চারটে পরোটা দুটো সেদ্ধ ডিম দুজনে খাবে। তিনটে পরোটা, দাঁড়ান দাঁড়ান স্যার, ও স্যার এক্সকিউজ মি, এটা 30 টাকা, অনেক বড় সাইজ আছে।
দুটো সিদ্ধ দিয়ে দাও রাজুদা, দুটো সিদ্ধ
আর পরোটা, চারটে পরোটা দুটো ডিম 50 টাকা, চারটে পরোটা 10 টাকা পাবেন তো, আমার কাছে খুচরো নেই, খেয়ে আমি দিচ্ছি। কটা দেবো? চারটে পরোটা আনলিমিটেড তরকারি
খাবি এখন?
পেমেন্ট করে দিচ্ছি। কত রাজুদা?
ওখানে দাঁড়া, কটা খাবি রাজুদা?
50 টাকা, দুটো ডিম দিয়ে,
ওখানে তিনটে দিও তো ওখানে।
এক্সট্রা মিষ্টি নিলে কত হবে?
এক্সট্রা মিষ্টিতে পয়সা লাগবে না।
রাজুদা,
কজন তোমরা, কজন? পয়সা লাগবে, পয়সা লাগবে না।
রাজুদা তিনটে একটা ডিম দিয়ে দাও তো।
রাজুদা নেবেন তো?
আপনার কি দেবো? এক মিনিট। তোমার তো আলাদা ভালোবাসা, জলপাইগুড়ি মানে তো বিশাল ব্যাপার।
রাজুদা একদম গরম পরোটা তো।
এই তো একদম।
আজকে কত পিস নিয়ে এসছো রাজুদা পরোটা?
আজকে ঈদ উপলক্ষে 100 কম নিয়ে এসে 300 350 এসছে আজকে। জানি যে ঈদের বাজার তো, ধর্মীয় অনুষ্ঠান। মাসি আমার কাছে খুচরো হবে না মা, নিচ থেকে খুচরো করেছে।
দাদা তিনটে পরোটা আমাকে তিনটে।
তিনটে খাবেন তো? এখানেই খাবেন তো স্যার? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, ডিম কটা?
ডিম লাগবে না।
আমাকে দুটো ডিম দিয়ে তিনটে পরোটা।
দেবো বাবু, দেবো,
তুই খাবি তাহলে নিয়ে নে, তিনটে পরোটা ওদিকে দাঁড়াও।
রাজুদা দেবেন তো?
নিয়ে যাবেন তো? ডিম দেবো? একটু দাঁড়াও দাদা প্লিজ, ওই দিয়ে দিচ্ছি।
দুটো ডিম দিয়ে।
আগে তো এটা দিতে না, আবার কবে থেকে দিচ্ছ?
এটা দিলাম না, এটা যেহেতু দিন দিন কিন্তু গরম বেড়ে যাচ্ছে, এখন মেথি পাতা মাছ দিতেই হবে।
একদম,
আগে ছিল ঠান্ডা কাল, ঠান্ডার মরশুম, এখন এসছে কি বৈশাখ জ্যৈষ্ঠ, মানে মানুষ এবার বুঝবে অবশ্যই,
বাহ, মানে মেথি গেলে পেট ঠান্ডা থাকবে। বা রাজুদা একদম কিন্তু মুঠো মুঠো একেবারে ছড়িয়ে দিচ্ছে।
কারণ এখানে তরকারিও কিন্তু প্রচুর আছে, একটু না প্রচুর।
অনেক অনেক আছে।
তুমি কি প্রতিদিন দাও এটা না?
এই যবে থেকে গরম প্রায় এক মাস হতে গেল।
তাহলে তুমি অনেক কিছু কিন্তু ইমপ্রুভ করেছো, মানে এখন উপর থেকে দেখছি বাদামও এনেছো, ধনিয়া পাতা, মানে প্রচুর ইমপ্রুভমেন্ট কিন্তু করেছো।
তোমার ধনে পাতাও দেখছো প্রতিদিন কিন্তু একই রকম তরকারি তোমাদের দেওয়া হয়।
এটা ধোয়া আছে, আগের দিয়ে ধুয়ে রেখে দেওয়া আছে, বুঝলো? মানে তরকারি তো আগেও করেছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো করে জলে সব ধোয়া, কোনো কথা হবে না।
বা কস্তুরি মেথি, তার সাথে ধনিয়া পাতা, আর রাজুদার তরকারি তো এমনি অনেক স্বাদ, এবার তো স্বাদ আরো বেড়ে যাবে।
কাস্টমার বলবে না, আমার মাল আমি তো ভালো বলবো, যার মাল সে তো ভালো বলবে। আমার কথা হচ্ছে ভালো ভালো খাওয়াবো, ভালো পয়সা নেবো, তাতে আর
এভারেস্টের মশলা নাকি?
একদম একদম, মানে কোয়ালিটি মানুষ বেটার চাইছে, যাতে পয়সা বেশি নিলেও কোনো অসুবিধা নেই তাদের।
কি, মানুষ এমনি আসবে অবশ্যই। এখন আর মানুষ পয়সা দেখে না, আজকের দিনে দেখে পয়সা, আজকের দেখে বেটার খাবার দাবার।
হ্যাঁ,
যে দিন মজুর সেও এখন একটু ভালো খেতে চায় 5 স্টার হোটেলে বসে।
এখন এটা কি দিচ্ছে? এভারেস্টের মশলা।
এটা মিট মশলা এভারেস্ট কোম্পানির,
বা পুরো ব্র্যান্ডেড জিনিস কিন্তু রাজুদা ইউজ করছে।
ওটা মেথিটাও ব্র্যান্ডের, কস্তুরি মেথি। প্যাকেটটা নেই তাই তোমাকে দেখাতে পারলাম না। চারিদিক থেকে আওয়াজ আসে, চারিদিক থেকে আওয়াজ আসে।
দারুণ কিন্তু স্মেল আসছে। একদম।
ঠিক আছে।
এবার কি বাদাম?
বা আবার বাদামও দিচ্ছ, মানে কি বলবো আর,
কি কাঁচা বাদাম নাকি?
ভাজা বাদাম,
কাস্টমার তো এখন পুরো।
ভাজা বাদাম।
চীনা বাদাম চলে গেছে, আর এটা হচ্ছে ভাজা বাদাম।
বাদাম তো ঝরে ঝরে পড়ছে পুরো।
হ্যাঁ,
নৈহাটি কালীবাড়ি যাব।
বাহ,
ভেতরে গিয়ে টাকা পরে দেবে।
মিষ্টির টাকা নিচ্ছ নাকি?
না না, টাকা নিয়ে কেউ খেতে দেয়, একদম ফ্রি।
মেথিটা পুরো ফ্রি দিচ্ছ। একদম একদম। তো পবিত্র ঈদের জন্য রাজুদা একদম।
ভালোবেসে। 3 4 5 6 ছটা রেখেছি, 6টা।
কথা রেখেছো একদম।
কত টাকা? হ্যাঁ, 3টা 30 তো খুচরো নাই তো বল, খুচরো অনলাইন করে দাও না। হ্যাঁ হ্যাঁ, এই না 30 টাকা অনলাইন করে দাও। রাখো রাখো, টাকাটা রাখো, টাকাটা রাখো। 6টা পরোটা তো, 3 4 5 6, 6টা পরোটা খাবেন তো?
অবশ্যই দেবো, সব দেবো, কিছু চিন্তা করতে হবে না। এই মামা, এর মধ্যে দাদাকে একটা মিষ্টি খেতে দে, বনগাঁর মিষ্টি খেয়ে দেখুক কেমন হয়েছে। হয় তো দাদাকে একটা মিষ্টি খেতে দে। ঈদ উপলক্ষে এগুলো কোনো কিচ্ছু না, কোনো বেচা কিনা করে যাও। আমার মন চেয়েছে যে ডেলি ব্যবসা করি সবাইকে।
একদম একদম।
কন্টেনারে দেওয়া হচ্ছে, কন্টেনারে ভরে দেওয়া।
হ্যাঁ, আর একটা দাও। এখানে কজন আছেন? কজন? তিনটে দে, তিনটে দে, তিনটে দে।
বাহ, রাজুদা কিন্তু আজকে ঈদের দিনে সকাল সকাল মিষ্টি মুখ করাচ্ছে, খুব ভালো লাগলো রাজুদা, এটা মন থেকে একদম বলছি।
এই যে স্যার, স্যার এটা ছটা। আরে
এই যে কিন্তু মিষ্টি চলে যাবে।
আর বনগাঁর মিষ্টি রাজুদা নিয়ে এসছে, আর তার সাথে কিন্তু আজকে পরোটার সাথে প্রত্যেককে একটা করে দেওয়া হচ্ছে।
এখানে 60 টাকা, 60 টাকা, 100 টাকা দিয়েছেন।
আর এদিকে কিন্তু
এই যে thank you.
30 টাকা পে করে দেবো, এখন খাবো।
কে খাবে? এখন খাবে?
আগে খেয়ে নাও, তারপর দেবো, তাকে আগে দিতেও পারো।
লাগলে কিন্তু ফেটে যাবে জামা প্যান্ট।
লাগলে কিন্তু ফেটে যাবে।
তো রাজুদা আজকে কি 3 বালতি এনেছো?
এটা তো ডেলি আমার এই একই রকম, আগেও এখনো।
একদম।
সেই তোমাদের মধ্যে দুটো রঙের বালতি আসলাম বলে অনেক কথা বলতে, সে রঙের বালতি দুটো পাল্টেছি, আর কিছু পাল্টানোর মতো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো বাহ, পুরো এক ডেস্কি কিন্তু এখন তরকারি রয়েছে।
দারুণ তরকারি দারুণ।
রাজুদা সেই আলু সয়াবিন বড়ি সবই দিচ্ছ তো?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে?
তো রাজুদা এক মানে ক্যান শেষ হয়ে গেছে, এখন নতুন আবার ঢালা হচ্ছে।
হ্যাঁ এই সৌরভ দা, এদিকে আসুন না। এটা এটা ধরো,
তো রাজুদার কিন্তু গরম গরম তরকারি ঢেলে নিচ্ছে।
ভাইরাল তরকারি কিন্তু পড়ে গেছে,
অনেকদিন পর রাজুদা এই তরকারি, বাহ,
আস্তে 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 মারো, ঝাঁকাও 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 এইভাবে। ও
দেখো ঈদের দিন কিন্তু
দাদা এত গরম রয়েছে কি করে?
দাদা, এই ক্যানের প্রায় 11টা অব্দি, অনেকে তো বাসি বলছে, কিন্তু
গরম গরম তরকারি কিন্তু ঢেলে দিল গামলায়।
না না, একদম ধোয়া উঠছে, সেটাই আমি বলছি,
11টা অব্দি গরম থাকবে। 11টা। হাতাটা কি হলো? হাতাটা।
দাদু ভিডিওটা করো, আমি দেখছি।
একদম গরম গরম তরকারি।
ছবি তুলে নেবে।